কি হয়েছে?
তোমার এ মাসের টাকা পাইনি।
দেখুন, ফালতু কথা বলবেন না।
হ্যাঁ, আমার সামনে তো দিল। এই, তুই চুপ কর। যেখানে গিয়ে বসবি সেখানে চলে যা হরেকৃষ্ণ।
গিয়েছিলাম।
নিজের জায়গায় গিয়ে বস, ধোয়ার আগে জল চলে আসবে।
বলছিলাম কি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, আমারটা একটু ধরবেন?
না, আবার কি ধরবো?
এ মাসে টাকাটা।
ও, এই টাকাগুলোর এ কি অবস্থা করেছেন?
খুব যত্নে রাখি তো, মারের ভয়, তাই আন্ডার প্যান্টের তলায় টাকা রেখে।
তাই বলে ওর মধ্যে, হরে কৃষ্ণ, আপনাকে ওখানে ঢুকিয়ে দেবো। हमको আমি বলতে হয় কি, যদি আপনি একটু কম পানি খরচ করেন তো।
ससुर के नाती, जितना पैसा देता है उतना ही खर्चा करेंगे, समझे?
হরে কৃষ্ণ।
Excuse me.
তুমি কে হরে কৃষ্ণ?
আমার নাম আনন্দ।
তোমার নাম আনন্দ শুনে তো আমার কোনো আনন্দ হচ্ছে না হরে কৃষ্ণ। তুমি বাড়ির ভেতর ঢুকলে কি করে?
কেন, গেট দিয়ে?
নোটিশ গুলো দেখোনি?
কি নোটিশ?
হরে কৃষ্ণ, চলো দেখাচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছে?
এসো। দেখেছো এই নোটিশ গুলো?
হ্যাঁ, দেখেছি তো।
তাই এটা চোখে পড়েনি হরে কৃষ্ণ? বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ইংরেজি বাংলা দুটোতেই লেখা আছে।
সরি, এটাই দেখা হয়নি। হরেকৃষ্ণ শুনুন, আমি অনন্ত সেনের বন্ধু।
অনন্ত সেনের বন্ধু?
হ্যাঁ।
কি প্রমাণ আছে?
প্রমাণ আছে তো, প্রমাণ আছে, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো আমাদের চার বন্ধুর ছবি। এটা অনন্ত সেন।
টুপি পরা বাচ্চাদের ছবি দেখে আমায় টুপি পরাচ্ছ হরেকৃষ্ণ?
আপনাকে টুপি পরাবো কেন?
ঠিক আছে, আপাতত মেনে নিলাম। কিন্তু তুমি ওর কাছে কেন লাট খেতে এসছো হরেকৃষ্ণ?
ইন্টারভিউ দিতে এসেছি, চাকরি পেয়ে গেলে ওর সঙ্গে থাকবো।
হ্যাঁ, তোমরা দুজনে এক ঘরে থাকবে, তাহলে অন্তর সঙ্গে কথা বলতে হবে। তোমার মালবাজারের বন্ধু এখন ঘরে নেই হরেকৃষ্ণ।
কোথায় গেছে বলুন তো?
এলেই ওকে জিজ্ঞেস করে নিও। আর হ্যাঁ, তোমার বন্ধু না আসা পর্যন্ত তুমি গেটের বাইরেই দাঁড়িয়ে থাকো হরেকৃষ্ণ।